আমাদের বাংলার জিন্দা শাহজালাল মাওলানা মামুনুল হক সাহেব হুজুর আসবেন। আমরা আওয়াজ দিয়ে আমাদের হযরতকে স্বাগত জানিয়ে একটি গানে গানে আওয়াজ তুলব, লিল্লাহে তাকবীর। আমরা হই হুল্লোড় করব, হই হুল্লোড় করব, কষ্ট দেব। হযরত যেন এসে কোনো উচ্ছৃঙ্খল পরিস্থিতি না দেখেন, একদম নিরিবিলিভাবে আমরা শান্তশিষ্টভাবে সবাই হুজুরের আলোচনা শুনবো, মন ভরে দেখবো ইনশাআল্লাহ। বাংলাদেশে যদি কেউ জিন্দা ওমরকে দেখতে চান, মাওলানা মামুনুল হক সাহেবের দিকে তাকাতে হবে। আল্লাহ পাক বাস্তাতান ফিল ইলমি ওয়াল জিসম দিয়েছেন। আল্লাহ পাক আমাদের জন্য, বাংলাদেশের জাতির জন্য হযরতকে দীর্ঘ নেক হায়াত দান করুন। যারা মামুনুল হক সাহেবের নামকে মিটিয়ে দিতে চেয়েছিল, আজকে তারা এদেশ থেকে পালিয়ে দাদাদের বাড়িতে চলে গিয়েছে। তাদের নামও এখন সমাজের মানুষের সামনে নিতে পারে না। কিন্তু মাওলানা মামুনুল হক সাহেব এবং বাংলার যত কারা নির্যাতিত ওলামা একরাম, তারা বুক ফুলিয়ে বাংলার জমিনে হাঁটছে। ইনশাআল্লাহ বাংলাদেশে কোন নাস্তিকরা অতীতে ঠাঁই পায় নাই, ভবিষ্যতেও পাবে না ইনশাআল্লাহ। আমরা আওয়াজ দিয়ে আমাদের হযরতকে স্বাগত জানিয়ে একটি গানে গানে আওয়াজ তুলব, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছ অবস্থান, এই বাংলার ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জালো। মুসলমানের এই দেশেতে ইসকনদের ঠাঁই নাই, ইসকনদের দালাল যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, শাইখুল হাদিসের আগমন, বাংলার জিন্দা শাহজালালের আগমন, মামুনুল হক সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগতম। লিল্লাহে তাকবীর, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, সাবিলুনা সাবিলুনা। নারায়ে তাকবীর, মামুনুল হক সাহেবের আগমন, নারায়ে তাকবীর। সবাই দাঁড়িয়ে যায়, নারায়ে তাকবীর। পিছন থেকে এগিয়ে এগিয়ে সামনে আসেন, ইনশাআল্লাহ সবাই সময় মতো সুন্দর করে বসে যাবেন, কোনো ফাঁকা জায়গা রাখবেন না, উচ্ছৃঙ্খল করবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
স্টেজে যদি কেউ না ওঠে, এটা একটু মাইকে বলে, স্টেজে যদি কেউ না ওঠে, স্টেজে এমনি আদার ড্রাইভার করছে।
স্টেজে কেউ উঠবেন না অতিরিক্ত, স্টেজ হুমকির মুখে আছে।